হ্যালো বন্ধুরা, আজ আমি আলোচনা করব ভারতের বিভিন্ন রাজ্য, তাদের রাজধানী ও সরকারি ভাষা নিয়ে। চলো শুরু করা যাক। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, সরকারি ভাষা বাংলা, রাজধানী কলকাতা। পরবর্তী প্রশ্ন, রাজ্য নাম আসাম, আসামের রাজধানী দিসপুর এবং আসামে সরকারি ভাষা অসমিয়া। পরবর্তী প্রশ্ন, রাজ্যের নাম ত্রিপুরা, রাজধানী দিসপুর। ত্রিপুরার রাজধানী দিসপুর এবং ত্রিপুরায় সরকারি ভাষা বাংলা এবং ইংরেজি ককবরক। পরবর্তী প্রশ্ন, রাজ্যের নাম ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের রাজধানীর নাম রাঁচি এবং ঝাড়খণ্ডের সরকারি ভাষা হিসাবে হিন্দিকে ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, রাজ্যের নাম বিহার, বিহারের রাজধানীর নাম পাটনা এবং বিহারের সরকারি ভাষা হিন্দি। পরবর্তী প্রশ্ন, রাজ্যের নাম মণিপুর, মণিপুরের রাজধানী ইম্ফল এবং মণিপুরের সরকারি ভাষা মণিপুরি। নেক্সট, রাজ্যের নাম পাঞ্জাব, পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়, পাঞ্জাবের সরকারি ভাষা পাঞ্জাবি। নেক্সট, রাজ্যের নাম রাজস্থান, রাজস্থানের রাজধানীর নাম জয়পুর এবং রাজস্থানের সরকারি ভাষা হিন্দি। পরবর্তী প্রশ্ন, রাজ্যের নাম অরুণাচল প্রদেশ, রাজধানী ইটানগর। অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর এবং অরুণাচল প্রদেশের সরকারি ভাষা ইংরাজি। পরবর্তী প্রশ্ন, রাজ্যের নাম তামিলনাড়ু, তামিলনাড়ু রাজ্যের রাজধানী চেন্নাই এবং তামিলনাড়ুর সরকারি ভাষা তামিল।
পরবর্তী প্রশ্ন, রাজ্য অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম অমরাবতী এবং অন্ধ্রপ্রদেশের সরকারি ভাষা তেলেগু। নেক্সট প্রশ্ন, রাজ্যের নাম গোয়া। গোয়ার রাজধানী পানাজি এবং গোয়ার সরকারি ভাষা কনকি। গোয়া ভারতের সবচেয়ে ছোট রাজ্য। পরবর্তী প্রশ্ন, ছত্তিশ রাজ্যের নাম ছত্তিশগড়। ছত্তিশগড়ের রাজধানী রায়পুর এবং ছত্তিশগড়ের সরকারি ভাষা হিন্দি। পরবর্তী প্রশ্ন, রাজ্যের নাম কেরালা। কেরালার রাজধানী ত্রিবনন্তপুরম এবং সরকারি ভাষা মালয়ালম। কেরালার বেশিরভাগ মানুষ মালয়ালম ভাষা ব্যবহার করে থাকে। পরবর্তী প্রশ্ন, গুজরাট। প্রশ্ন, রাজ্যের নাম গুজরাট, রাজধানী গান্ধীনগর। গুজরাটের সরকারি ভাষা গুজরাটি। গুজরাটের বেশিরভাগ মানুষই সরকারি গুজরাটি ভাষা বলে থাকে। পরবর্তী প্রশ্ন, রাজ্যের নাম হরিয়ানা। হরিয়ানার রাজধানী চণ্ডীগড়। হরিয়ানায় সরকারি ভাষা হিন্দি। হরিয়ানার বেশিরভাগ মানুষই হিন্দি বলেন। পরবর্তী প্রশ্ন, হিমাচল প্রদেশ। রাজ্যের নাম হিমাচল প্রদেশ, রাজধানী সিমলা এবং হিমাচলের সরকারি ভাষা হিন্দি। হিমাচলে বেশিরভাগ মানুষই হিন্দি বলেন, তাই হিমাচলের সরকারি ভাষা হিন্দি। পরবর্তী প্রশ্ন, রাজ্যের নাম মিজোরাম। মিজোরামের রাজধানী আইজল এবং মিজোরামের সরকারি ভাষা হিসাবে মিজো, হিন্দি এবং ইংরাজি তিনটি ভাষাকে নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, রাজ্যের নাম কর্ণাটক। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু এবং কর্ণাটকের সরকারি ভাষা কন্নড়। কর্ণাটকের মানুষেরা বেশিরভাগ মানুষ কন্নড় ভাষা বলে থাকেন। পরবর্তী প্রশ্ন, রাজ্যের নাম তেলেঙ্গানা। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ। তেলেঙ্গানার বেশিরভাগ মানুষ বেশিরভাগ মানুষ তেলেঙ্গানা ভাষা বলেন, তাই তেলেঙ্গানার সরকারি ভাষা তেলেগু।
পরবর্তী প্রশ্ন, রাজ্যের নাম মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল এবং মধ্যপ্রদেশের সরকারি ভাষা হিসাবে হিন্দি। পরবর্তী প্রশ্ন, রাজ্যের নাম নাগাল্যান্ড। নাগাল্যান্ড নাগাল্যান্ডের রাজধানী কোহিমা এবং নাগাল্যান্ডে সরকারি ভাষা ইংরাজি, কারণ নাগাল্যান্ডের বেশিরভাগ মানুষ ইংরাজি ভাষা বলেন। নেক্সট, রাজ্যের নাম মহারাষ্ট্র। মহারাষ্ট্র মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই। এটি ভারতের বৃহত্তম শহর। মহারাষ্ট্রের সরকারি ভাষা মারাঠি। রাজ্যের নাম মেঘালয়। মেঘালয়ের রাজধানী শিলং এবং মেঘালয়ের সরকারি ভাষা ইংরাজি। নেক্সট, পরবর্তী প্রশ্ন, রাজ্যের নাম উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ এবং উত্তরপ্রদেশের সরকারি ভাষা হিন্দি। জনসংখ্যার ভিত্তিতে ভারতের বৃহত্তম রাজ্য উত্তরপ্রদেশ। নেক্সট প্রশ্ন, রাজ্যের নাম ওড়িশা। ওড়িশার রাজধানী ভুবনেশ্বর এবং ওড়িশার ওড়িশার সরকারি ভাষা ওড়িয়া। ওড়িশার বেশিরভাগ মানুষই ওড়িয়া ভাষা ব্যবহার করে। রাজ্যের নাম সিকিম। সিকিমের রাজধানী গ্যাংটক এবং সিকিমের সরকারি ভাষা ইংরাজি। সিকিম সিকিমের বেশিরভাগ মানুষই সর ইংরাজি ভাষা বলে থাকেন। পরবর্তী এবং আজকের শেষ প্রশ্ন, রাজ্যের নাম উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের রাজধানী দেহরাদূন এবং উত্তরাখণ্ডের সরকারি ভাষা হিন্দি। উত্তরাখণ্ডের বেশিরভাগ মানুষই হিন্দি ভাষা বলে থাকেন।